সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং দোয়া রইল সবাই যেন সুস্থ থাকেন। সুস্থতা হচ্ছে মানুষের জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা নিয়ামত, যেটা ধন সম্পদ টাকা পয়সায় ওই সুস্থতার কাছে কিছুই না। মানুষ সুস্থ থাকলে সেটাই মানুষের কাছে অনেক বড় স্বস্তি, যেটা টাকা পয়সায় দিতে পারে না। এই ভেড়াটা হচ্ছে যে গারল জাতের, এটা অনেক বড় জাতের একটা ভেড়া, গারল জাত। তো গারল জাতের ভেড়াগুলো সবসময় বড় হয়ে থাকে, আর ভেড়া সবসময় ওদের চেহারায় অনেক মায়া থাকে এবং ওরা খুব শান্তশিষ্ট প্রাণী, যারা মনে করেন মানুষের সাথে বেশি মিশুক এবং ওরা খুব ভদ্র টাইপের। ছাগল দেখা গেছে ছাগলের থেকে একটু উগ্র মেজাজি হয়, কিন্তু ভেড়ারা এরকম না, ভেড়ারা একবারে শান্ত। এদেরকে যেভাবে রাখবেন জাস্ট ওভাবেই থাকবে। এই যে একটা বাচ্চা, এটা হচ্ছে ছোট জাতের, কিন্তু এই যে এটা, এই যে আমি এখন একটা ভেড়া দেখাবো গারল জাতের। এটা হচ্ছে যে গারল জাতের। এই যে এটা হচ্ছে যে গারল জাতের। এটা বড় হলে 40-50 হাজার টাকা দাম হবে। এটা মাত্র 7 মাস বয়স, 7 মাসে কত বড় হয়ে গেছে। আর গারল জাতের ভেড়ার লেজা থাকে যে বড়, অনেক বড়। এটা মাত্র বাচ্চা, আমরা পালি তো, আমাদের ভেড়া তো, এই জন্য আমাকে কিছু বলে নাই। অপরিচিত হইলে এতক্ষণে মাথা দিয়ে মনে করেন 10-12টা টাক দিত জোরে জোরে। ও একটু শান্ত হইলে ওর রাগ বেশি, পাঠা তো এই জন্য। তো যাই হোক, আমি ভেড়া দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, এবং এই যে দেখেন আমার দিকে তেড়ে আসতেছে, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গ্রামগঞ্জের রিয়েল যে ভিডিওগুলো সেগুলো আমার চ্যানেলে পাবেন। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা পাবেন আমার এই রিয়েল ভিডিওগুলো। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে, এগুলি সবার কপালে দেখা হয় না। আসলে সময় এখন এমন একটা জিনিস যে সময় মানুষ ধরে রাখতে পারে না, সময়ের সাথে মানুষ পেরে ওঠে না, মানে সময় এত দ্রুত যায়। আর সবার কাছে বর্তমানে সময়টাই বেশি মূল্যবান।
টাকা পয়সা এখন মানুষের কাছে ম্যাটার না, সময়টা মানুষের কাছে বেশি ম্যাটার। যে সময় হয় না অনেক সময় গ্রামে এসে দেখছেন কত সুন্দর দেখা যায়, একসাথে পাল বেঁধে আছে ভেড়াগুলো। এরা কত সর্বশান্ত, অনেক ভদ্র টাইপের। ছাগল এতগুলো একসাথে থাকতে পারতো না, গুতাগুতি করতো, কিন্তু ওরা কি ভদ্র দেখছেন। এইটাই মাঝে মাঝে গুতায়, এই যে যেটা পাঠা ওদেরকে মাঝে মাঝে গুতায়, কিন্তু বেশি না। এটার জাত হচ্ছে যে আলাদা, আর এরা হচ্ছে যে আলাদা জাতের। এ হচ্ছে যে বড় জাতের গারল জাত। দেখছেন লেজা কত বড়। ও মাত্র 7 মাস বয়স চলে ওর। ওর যদি মনে করেন 2 বছর বয়স হয় তাহলে গরুর মতো সাইজ হবে। তো ওরা সব কিছু খায়, যেমন আমি এখন পেঁপে কেটে দিলাম, পেঁপে কুচাইয়ে দিছি, পাকা পেঁপে খাইছে। মাঝে মাঝে আম খাওয়াই ওদেরকে, কাঁঠাল খাওয়াই। তারপরে ওরা এমনি ছেড়ে দিলে ওদেরকে পালতে কষ্ট হয় কম, কারণ ওদেরকে ছেড়ে দিলে ওরা নিজেরা টোকাই টোকাই খায়, ঘাস, জঙ্গলের লতা পাতা এগুলো খায়, তারপরে দোকানে কলার ছোলা এগুলো খায়। তো এদেরকে পালতে কষ্ট কম ছাগলের থেকে। তো যাই হোক, আশা করি ভিডিওটা দেখে সবার ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে যে আসলে আমার এই ভিডিওগুলো কেমন লাগতেছে। আসলে আমি রিয়েল ভিডিও করি, দেখতে একটু খারাপ লাগলেও ভিডিওগুলো রিয়েল। তো এই জন্য কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কার কেমন লাগছে ভিডিওগুলো। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।